আমার একটা কথা মনে পড়ে যে সালু শুয়ে কয় তোর পাঁচ দা, হ্যাঁ, যার সারা শুনলে যাদের লাল কালির দাগ, যাদের উত্থান চাঁদাবাজির টাকা, তারা বলে অন্যকে বলে যে এই দুর্নাম বলে। বিচার অবশ্যই হয়, দেখবেন আমি আজ্ঞাবনে আমি কত বড় কঠোর হতে পারি এটা ইনশাল্লাহ দেখবেন সামনে। আমি কি মস্তানরে ভয় পাই? কি সঙ্গে মস্তানরে ভয় পাই আমি? হ্যাঁ, কত মস্তান জন্ম দিলাম আর কত মস্তান গেল। হ্যাঁ, বয়স পঁয়তাল্লিশ বছর। উনিশশো উনআশি সনে উনিশশো উনআশি সনে পৌর যুবদলের সভাপতি হিসাবে আমার রাজনীতি শুরু। তখন অনেক নেতা বোধ হয় বিছনায় প্রস্তাব করে। হ্যাঁ, এইসব বেয়াদবেরা এখন অনেক বড় বড় কথা বলে। হাত ধরে যাদেরকে সৃষ্টি করছি এই অনেক ছেলে ফেলে বেয়াদব হয়ে গেছিল বলার। এটা আর দুর্ভাগ্য যে বিএনপির দুর্ভাগ্য যে এই এই বেয়াদবদের এখন একটা এই কিছু অনুপ্রবেশ করছে এই বিএনপিতে। আমি আশা করি খুব তাড়াতাড়ি এই বিএনপি একটা আদর্শ সুন্দর দল হিসাবে আত্মপ্রকাশ করবে এবং বেয়াদব মুক্ত দল হবে বিএনপি। আজকে দুঃখ লাগে যে বিএনপির নামে যখন শুনি চাঁদাবাজি, বিএনপির নামে জমি দখল। আমি গতকালকে একজন বিষয় নিয়ে আসলো যে জনৈক প্রার্থীর ভাই একজনের জমি দখল করতে গেছে, বাধা দেওয়াতে তাকে একটা কূপ দিছে, মাথাটা একদম ফাঁক হয়ে গেছে, আরো দু একটা জমি দখল। এই যদি বিএনপির দুর্নাম হয়, বিএনপির দুর্নাম করার অধিকার তো আপনাদের নাই। আজকে দলের কোনো দুঃসময় পাই নাই, অথচ আপনারা এখন দলের দুর্নাম করার জন্য আপনারা উঠে পড়ে লাগছেন, এটা তো মানা যায় না। আজকে নির্বাচন করতে হলে পরিচ্ছন্ন মানুষ হইতে হবে, ভালো মানুষ হইতে হবে। আজকে আমরা চোদ্দ বছর তো দলটা চালাইছি, বলেন তো কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো অফিস টফিসে কোনো রকম চাঁদাবাজি হয়েছে কিনা? আমি তো রাজনীতি, আমি একানব্বই সনে যখন দল ক্ষমতা আসে, আমি যখন দল আটাত্তর সনে দল ক্ষমতায়, তখন আমি দলের পৌর যুব দলের সভাপতি, তখন দল ক্ষমতা ছিল একানব্বই ক্ষমতা, তখন আমি জেলা যুব দলের আহ্বায়ক। এরপরে দুই হাজার একে আসলো, তখন আমি পৌর বিএনপির সভাপতি। পদ সবসময় একটা একটা পদ আমার লাগা থাকতো। কই আমার আমার ভাগ্যের তো কোনো পরিবর্তন হয় নাই, আমার অর্থের তো আমার তো আমার তো দালান হয় নাই বাড়িতে, আমার তো কোনো জমি জমা হয় নাই। বরং বরং এই পনেরো বছর আন্দোলনে আমার একটা দোকান ছিল, সেই দোকানটা আমার বিক্রি করতে হয়েছে। আর কার কি হয়েছে, কার ভাগ্যের কি পরিবর্তন হয়েছে, সব ইতিহাস আমার কাছে আছে, আমি বলবো। লুটপাট করে অনেক অনেক কিছু করছেন, চাঁদাবাজি করিয়া অনেক অনেক কিছু করছেন, প্রতারণা করে অনেক অনেক সম্পদ করছেন, সব ইতিহাস আসবে, সবার সবকিছু বিচার হবে ইনশাল্লাহ।
বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ দল। এই দলে আপনার এই একাধিক প্রার্থী থাকবে, এটি স্বাভাবিক। একাধিক প্রার্থী থাকবে, এটা বড় পরিবার। একটা লোকের যদি তিনটা চারটা সন্তান থাকে, ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান থাকে, তিন চারটা তিন চার রকমের হয়। বাবা তাদেরকে নিয়েই কিন্তু চলে, কাউকে ঘর থেকে বের করে দেন সহজে। একটা বৃহৎ দল, এই দলে ভালো মন্দ মিলে অনেক ধরনের মানুষ থাকবে, সবাইকে নিয়েই চলতে হবে, সবাইকে নিয়েই চলতে হবে এই দলে। এটা বড় দল, এখানে প্রার্থী একাধিক হবে, এটি স্বাভাবিক। একজনের বিরুদ্ধে আরেকজন এই কুৎসা রটানো, বিভিন্ন ধরনের আজে বাজে কথা বলা, এটা তো মোটেই ঠিক না। আমার একটা কথা মনে পড়ে যে সালু শুয়ে কয় তোর পাঁচ দা, হ্যাঁ, যার সারা শুনলে যাদের লাল কালির দাগ, যাদের উত্থান চাঁদাবাজির টাকা, তারা বলে অন্যকে বলে যে এই দুর্নাম বলে। বিচার অবশ্যই হয়, দেখবেন আমি আজ্ঞাবনে আমি কত বড় কঠোর হতে পারি, এটা ইনশাল্লাহ দেখবেন সামনে। আমি কি মস্তানরে ভয় পাই? কিশোর যে মস্তানরে ভয় পাই আমি? হ্যাঁ, কত মস্তান জন্ম দিলাম আর কত মস্তান গেল। হ্যাঁ, তবে আমি শুধু বলবো, বিএনপি আজকে দেশটা তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। এই একত্রিশ দফা হলো এ দেশের মানুষের, এই দেশের সকল শ্রেণী পেশার মানুষের মুক্তির সনদ হলো একত্রিশ দফা। এই একত্রিশ দফা বাস্তবায়িত করতে হলে দলকে সরকার গঠন করতে হবে। কাজেই আজকে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনে ঘোষণা হয়েছে, এই নির্বাচনটা না হওয়ার জন্য অনেক চক্রান্ত হচ্ছে। আজকে আমরা নির্বাচনের, যদিও আমাদের একটা লক্ষ্য নির্বাচন করা, কিন্তু তার চেয়ে আগে লক্ষ্য হলো আমাদের প্রিয় দেশটা এই দেশের মাটিতে ফিরে আসা। এই দেশের মাটিতে ফিরে আসা হলো আমাদের মূল লক্ষ্য, এবং উনি আসলে ওনার নেতৃত্বে আমরা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব। আজকে এই যে পনেরো বছরে তো দুঃসময় গেল, কে কয়টা স্লোগান দিছে, কে কয়টা স্লোগান দিছে, আমার কাছে সব হিসাব আছে, সব হিসাব আছে। কে কয়টা মামলা আসামি, কিশোরগঞ্জে কয়টা মামলা হয়েছে, এটা সব ডকুমেন্ট আমার কাছে আছে, সমস্ত ফাইল আকারে আছে। কারণ কেন্দ্রে এই সমস্ত রেকর্ড আমার কাছে চাইছে, আমরা এগুলো দিছি কেন্দ্রে জমা, যে কয়টা মামলা, মোট কয়টা মামলা, কতজন আসামি, সব রেকর্ড আমি দিছি। আমাদের কিশোরগঞ্জের অনেক নেতা ঢাকাতেও মামলা আসামি হয়েছে, শরীফ, মারুফ সহ আমাদের অনেক সময় ঢাকা গ্রেপ্তার হয়েছে, তারা ঢাকার মামলায় জেল খাচ্ছে, তারা যা ঢাকার মামলা জেল খাচ্ছে, অনেকে অনেক কষ্ট করছে। আজকে আমার চোখের সামনে, আমি তাদেরকে চিনি, জানি। আজকে দল বিরোধী দল আমরা করার তেমন কিছু নাই, তারপরও আজকে দলের যত এত এত মামলা হয়েছে, এত এত মামলা হয়েছে, আজকে হাইকোর্ট উচ্চ আদালতে প্রত্যেকটা মামলার উচ্চ আদালত থেকে জামিন নিতে হয়েছে, সমস্ত অর্থ সমস্ত ব্যয়ভার বহন করছে শরীফুল আলম। আজকে এই লোকটা না থাকলে আমাদের দুর্দশার সীমা থাকতো না ভাই। এই লোকটাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, এই লোকটার পিছনে লোক লাগিয়ে থাকে, এই শয়তানের দল, খারাপের দল।
আজকে এই যে কিশোরগঞ্জের ত্রিশ একত্রিশটা না বত্রিশটা মামলা হয়েছে, একত্রিশটা মামলা হয়তো, আর বিভিন্ন থানায় কিছু মামলা হয়েছে। অবশ্য প্রত্যেক থানায় কিন্তু সংসদ সদস্য প্রার্থী আছে, তারাও অনেক মামলার খবর রাখে না, মামলা জামিন করা শরীফুল আলমকে দিয়া, বুঝছেন? বড় বড় কথা বলে। হ্যাঁ, আজকে নির্বাচন আসছে, দলীয় মনোনয়ন কাউকে না কাউকে দেশটা তারেক রহমান দিবে, যদি নির্বাচন সঠিক সময় হয় দিবে। আমরা সবাই মিলে নির্বাচন করবো, এটা দুষ্টা কি ভাই? আমি বারবার আহ্বান জানাই, আসো আমরা সবাই মিলে নির্বাচন করি, সবাই মিলে একত্রিতভাবে আমরা এক মঞ্চে আসি। আজকে আমি দলের যে ত্যাগী নেতা কর্মীর পনেরো বছরের যে ত্যাগ, যারা নির্যাতিত হয়েছে তাদেরকে আমি যা চিনি অনেকে যা চিনেন না। চোদ্দ আন্দোলন গেছে, পনেরো আন্দোলন গেছে, এই জুলাই আগস্ট আন্দোলন গেছে, চব্বিশ আন্দোলন গেছে, কে কয়দিন কোথায় রয়েছেন সব হিসাব আমার কাছে আছে। ত্যাগী সাজেন পাঁচই আগস্টের পরে ত্যাগীর কোনো অভাব নাই। আমি মিছিল করতে পারছি না, বিশ জন পঞ্চাশ জন একশো জন লোক হয়েছে, ভয়ে আসছে না। অনেক নেতা অনেক নেতা পলায় রয়েছে। আজকে ত্যাগী সাজছে। যাই হোক, তারপর আমার বিশ্বাস দেশটা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে দেশটা তারেক রহমান সতেরো বছর যাবৎ এই দেশের বাইরে, আজকে উনার দেশে ফিরে আসাটা অপরিহার্য, আজকে জরুরি উনার দেশে ফিরে আসাটা। কাজে আমরা চাই উনি দেশে ফিরে আসুক, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। এবং মনোনয়ন নির্বাচন মনোনয়ন কাউকে না কাউকে দেশটা তারেক রহমান দিবেন, আমরা সবাই মিলে তার নির্বাচন করবো। তবে আক্ষেপ হইল আজকে এই যে যারা জেল খাটছে, নির্যাতনের শিকার হচ্ছে, আমি যা চিনি তা অনেকেই চিনে না। এই লোকগুলো তো আবারও বঞ্চিত হবে, আবারও নির্যাতিত হবে, কাজে এটা চোখের সামনে দেখতে কষ্ট হবে। আজকে আমার রাজনীতি করে আমার ভাগ্যের যেমন পরিবর্তন ঘটে নাই, আগামীতেও ইনশাল্লাহ কোনোদিন ভাগ্যের পরিবর্তন ঘটবে না। আমার কোনো সম্পদ হবে না, আমার যা আছে তাই দিয়ে চলবে ইনশাল্লাহ। আমি কোনো কুসন্তান সৃষ্টি করে যাই না যে আমার এই অবৈধ সম্পদের দরকার পড়বে। আমার যা আছে তাই দিয়ে আমার সংসার চলে ইনশাল্লাহ, আমার অবৈধ টাকার দরকার পড়ে না। আমি দলের যারা নেতা কর্মী তারা সবাইকে বলছি ব্যবসা করো, ব্যবসার যত সহযোগিতা ইনশাল্লাহ আমি করবো। আমি শুধু চাই যে ভালোবাসা, এই যে আজকে আমি নির্বাচনের নাম, নির্বাচনের আমি আসলে নির্বাচনের নামও নিইনি। আমার সহকর্মী যারা অঙ্গ সংগঠনের নেতা কর্মী, পূর্ব বিএনপি, থানা বিএনপি, বৃহৎ অংশ সবাই মিলে আমার জোর করে যে আমরা কোথায় যাবো। আসলে যারা পার্লামেন্ট মেম্বার হচ্ছে তারা তো আমাদেরকে চেনে না। আমরা নির্যাতিত হয়েছি, জেল খাটছি, পুলিশ পিটাইছে, এরা পার্লামেন্ট মেম্বার হচ্ছে আবার আমাদের উপরে সেই অত্যাচারী আসবে। এই আওয়ামী লীগ সন্ত্রাসী, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা যারা আগে বিএনপির ছাত্রদল সহ যাদেরকে অত্যাচার করছে, এরাই আবার আসিয়া এই এদেরকে আবার অত্যাচার নির্যাতন করবে। কাজে এটা তো আর ছায়া দেখার মতো না। কাজেই এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দলের নেতা কর্মীদেরকে এই অবস্থা থেকে মুক্ত করার জন্যই আমি আসলে এই নির্বাচনের নাম নিছি।
আর কিশোরগঞ্জ একটা অবহেলিত অঞ্চল, এই যেখানে সিস্তা পরশু দিন আমি গেছিলাম সদর হাসপাতালে, যত মেডিকেল মেডিকেল কলেজ হাসপাতালে যতগুলো রুগী দেখলাম বেডে, তার চেয়ে বেশি রুগী হলো রোডে। এই অবস্থা থেকে তো আমাদের পরিত্রাণ পেতে হবে। এই যে আওয়ামী লীগের শাসন আমলের যে নিয়ম, মাস্টার্স পাস ছেলে, এম এ পাস ছেলে দিছে বেতনের চাকরি, ঝাড়ুদারের চাকরি, এ তো ঝাড়ু দিবে না, এ ছেলে বসে বসে বেতন খায়। কার অমুক সাহেবের এই লোক, অমুক সাহেবের লোক, অমুক এমপির লোক, হয়েছে কি বসে বসে বেতন নিছে। হাসপাতাল হাসপাতালে ভাবি দেখুন একটা বাথরুমে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, অবস্থা নাই, কর্মচারীর সংকট, জনবলের সংকট, সব মিলে একটা বেহাল অবস্থা। এই অবস্থা থেকে আমাদের উত্তরিত হবে। কাজেই আজকে আমি যদি আজকে শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটাতে হবে, আজকে আমি যদি পার্লামেন্ট মেম্বার হইতে ইনশাল্লাহ অগ্রাধিকার ভিত্তিতে কিশোরগঞ্জ এবং হোসেনপুরের যে মৌলিক যে সমস্যাগুলো আমি ভাই ফ্লাইওভার করে করতে পারবো না। এই আসমান যে ফ্লাইওভার করে না, এত টাকা বাংলাদেশ সরকারের নাই ভাই, হ্যাঁ এইগুলো করাতে হবে। মূল যে সমস্যাগুলা, মৌলিক যে সমস্যাগুলো মানুষের, এই সমস্যাগুলো সমাধানে আমি সবচেয়ে আগে ভূমিকা রাখবো ইনশাল্লাহ। আর আপনারা আমার কি হইলাম কি হইলাম কি হইলাম আর কি পেলাম, কি হইলাম আর কি পেলাম এটা বড় কথা না। আজকে নির্বাচনের নাম নিয়ে আমি আপনাদের যে ভালোবাসা পাইছি, এই ভালোবাসা নিয়ে আমি কবরে যেতে চাই ইনশাল্লাহ। আর এর চেয়ে বড় কিছু আমি চাই না। আপনাদের সবার মঙ্গল চাই, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং দোয়া করবেন। এই দলের যে দুঃসময়, আজকে সুসময় মনে হইতেছে, এটা তো দুঃসময় হইতে পারে ভাই, আজকে যদি আবার দুঃসময় হয় পালা তো সবাই যাবেন, আমি তো অনেকটা পাবো না ভাই। এই নেতা কর্মীদেরকে নিয়ে আমাকেই থাকতে হবে ইনশাল্লাহ। দেখবেন অফিসের বাতি জ্বালায়া যত বড় সেনাবাহিনী আসুক, এটা উত্তর কোরিয়ার থেকে আসলেও এই দলের এই অফিসের বাতি জ্বালায় আমি বসা থাকবো ইনশাল্লাহ। দলের কর্মীদের বিপদ আপদ হলে আমি যাব, থানায় যাব, জেলখানায় যাব, কোর্টে যাব, আমি যাব। আমি অতীতেও গেছি ইনশাল্লাহ, ভবিষ্যতেও যাবো ইনশাল্লাহ। ভয় পাবেন না। শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করি, এই আদর্শ আমাদের রক্তে প্রবাহমান, রক্তে বইতেছে। এই আদর্শ থেকে আমাদেরকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাল্লাহ। অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, দলের কর্মীরা কেউ দল ছেড়ে যাবে ইনশাল্লাহ, আগামীতেও যাবে না। দেশটা তারেক রহমান আজকে সতেরো বছর এই দেশের মাটিতে তার জন্ম, এই দেশে উনি খেলাধুলা করে বড় হয়েছে, এই দেশে লেখাপড়া করছে, আজকে সতেরো বছর যাবৎ এই লোকটা লন্ডনে পড়ে রয়েছে। আজকে তার জন্য কি আমাদের মায়া হয় না? আজকে আমাদের প্রধান লক্ষ্য হলো তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা, তারপরে ওনার নেতৃত্বে আমরা জাতীয় নির্বাচনে যাব। দলের প্রার্থী কাকে দেব কাকে না, দেশের লোক দেশটা তারেক রহমান দেখবেন ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যের কোনো বিকল্প নেই। ইতিমধ্যে দেশটা তারেক রহমান আমাদেরকে গুলশান কার্যালয়ে ডেকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য পরামর্শ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। আমরা ওনার প্রতিটি নির্দেশ যথাযথভাবে পালন করব।
আপনারা আজকে যে ভালোবাসা দিয়েছেন আমাকে, আজকে সবাই অনেক কষ্ট করে বসে আছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার সভাপতি শরীফুল আলমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। আর একটা কথা, আমার তো বয়স হয়েছে, আমি রাজনীতি যা তো খুব বেশি দিন করা হতো নাও হইতে পারে হায়াত মোট। শরীফুল আলম এই দলের সম্পদ, শরীফুল আলম কিশোরগঞ্জের সম্পদ, তাকে ধরে রাখবে। কিশোরগঞ্জ উপকৃত হবে, এই দল উপকৃত হবে, দলের নেতা কর্মীরা উপকৃত হবে। আর যা ভাই ভাই সব বাটপার, অনেক বড় বড় কথা বলে, পাঁচ হাজার টাকা কারো পকেটে বাড়ো না ভাই। আমি দেখছি, আমার দীর্ঘদিন অভিজ্ঞতা দেখছি, টাকা বাড়ো না পাঁচ হাজার, কথা দেখবেন যে এরকম বড় বড় কথা বলে, বুঝছেন? হ্যাঁ, ত্যাগী ত্যাগী সাজে, বুঝছেন? আমি পাইছি না, আন্দোলনে পাইছি না, ত্যাগী। আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি ইনশাল্লাহ। আমি আছি, আমি থাকবো।
আছে
যে কোনো সমস্যায় আপনাদের একটা কথা বলি, আমি যেহেতু কিশোরগঞ্জে স্থায়ীভাবে থাকি, যে কোনো সমস্যা হলে আমার কাছে যাবেন ইনশাল্লাহ, আমি আপনাদের সমস্যা সমাধানে আমি প্রাণপণ চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া মরহুম বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।